সো আপনারা শুরুতে দেখতে পাচ্ছেন পদের নাম সাহায্যকারী। তো এখানে একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 1596টি। এবং এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন SSC সমমান, সরকার অনুমোদিত কারিগরি ইনস্টিটিউট হতে SSC সমমানের কারিগরি ট্রেড কোর্স পাস থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং খতে আরও বলেছেন কোনো পরীক্ষাতেই দ্বিতীয় বিভাগ শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ এর নিম্নে নয়। তো এখানে আপনারা পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন 3 পয়েন্ট, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 2 পয়েন্ট থেকে 3 পয়েন্টের কম। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন শর্তাবলী। তো শর্তাবলীর মধ্যে একে বলেছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগের পর 2 বছর সময়ের মধ্যে তারা নির্ধারিত প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত প্রশিক্ষণ ও কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধিবিধান অনুযায়ী সাহায্যকারী এর শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান করা হবে। এরপর আপনারা 2 নম্বরে দেখতে পাচ্ছেন বর্ণিত পদের জন্য বয়স সীমা 15/12/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তোমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। সো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আপনারা কিভাবে আবেদন করবেন। তো এখানে অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো যারা নিজেরা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন তারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন এবং যারা কম্পিউটার দোকান থেকে আবেদন করতে চান তারা কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো এখানে আপনারা আবেদন শুরু এবং শেষ দেখতে পাচ্ছেন। আবেদন শুরু হবে 24/11/2025 সকাল 10টা থেকে এবং এখানে আবেদন শেষ হবে 15/12/2025 বিকেল 5টায়। সো এখানে আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা 15 ডিসেম্বরের আগে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে যেখানে পদ সংখ্যা 1596টি। তাই আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা যারা সরকারি চাকরি খুঁজছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, তারা অবশ্যই এই সার্কুলারে আবেদন করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক এখানে আবেদন করতে কত টাকা খরচ হবে। তো এখানে আপনারা যারা আবেদন করবেন তাদের মোট খরচ হবে 56 টাকা। 56 টাকা হলে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নিতে পারবেন। সো অনেক বড় একটি সুযোগ, এখানে অনেক বড় যেহেতু সার্কুলার সে অনুযায়ী এখানে আবেদন ফিটি অনেক কম ধরেছেন। তো আপনারা আবেদন প্রক্রিয়াটি সাবমিট করে যেভাবে টাকা পেমেন্ট করে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন, সো এটা অবশ্যই টেলিটকের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হয়। আপনারা শুরুতে লিখবেন BPDP লিখে স্পেস দিবেন, তারপর আপনাদের ইউজার আইডি লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে, তাহলে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে।
তো এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫-এর সম্পূর্ণ তথ্য। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়।